খেয়াল করে দেন, হইলে কি সব কিছু ঠিক আছে। ওই যে মীরজাফর, ওই যে মীরজাফর ঢুকে গেছে, মীরজাফর। এটা তো 2024 সাল। তা এখন ইরান তো ভাবছে আমরা গোলা বারুদ ড্রোন দিয়ে যুদ্ধ করুম, কিন্তু তার শত্রুরা ভাবছে গোলা বারুদ ড্রোন লাগবে না, তোমার জন্য, তোমাকে খতম করার জন্য একজন মীরজাফরই যথেষ্ট। কামান, ট্যাঙ্ক, সাবমেরিন এগুলো কিচ্ছু লাগে না, খালি লাগে হলো বুদ্ধি। প্রত্যেকটা দেশে যত শক্তিধর দেশগুলোর নামগুলো আমি উচ্চারণ করতেছি না, শক্তিধর দেশ যতগুলো রয়েছে তাদের প্রত্যেকেরই রয়েছে কি ইন্টেলিজেন্স এজেন্সি, তাদের প্রত্যেকেরই ইন্টেলিজেন্স এজেন্সি রয়েছে। যেমন রয়েছে রাশিয়া, যেমন রয়েছে চীন, যেমন রয়েছে আমেরিকা, যেমন রয়েছে পশ্চিমা দেশে, ইভেন ইরানেরও রয়েছে। কিন্তু এইখানেই ফাইটটা হয়, খেলাটা হয় এখানে, খেলা হয় ভাই এখানে ইন্টেলিজেন্সের দিক থেকে। তো যার ফলে কি করছে, যদি ইরানের শত্রু যারা রয়েছে তো তারা চিন্তা করছে কি দরকার ওইখানে গিয়ে ইরানের সাথে ফাইট টাইট করে পাঙ্গা মুঙ্গা লইরা অনেক মানুষজন মারা যাব, বিধ্বস্ত হবো, হাবি যাবি, দুনিয়ার সমস্যা। সমস্যা হয়েছে হইলো রাইজি ইব্রাহিম, ইব্রাহিম রাইজি এখানে উড়ে দাও, তাকে উড়ে দাও। তো তাকে উড়ে দেওয়ার কি জন্য কি করছে ভাই, কি আর বলুম, আমাদের মুসলমানদের ভিতরে বেইমানের অভাব নাই, বুঝছেন? মুখে আমরা এক মুসলিম আর এক মুসলিমের জন্য ভাই ভাই জান দিয়ে দেবো, এই করে বললাম, সেট করে, কাজের কাজ কিছুই না। নাইলে এই মীরজাফর ঢুকলো কেমনে? ইরানের ভিতরে মীরজাফরের অভাব নাই, মানে কি আর বলুম, এত বড় লেভেলের একজন প্রেসিডেন্ট, এই লেভেলের একজন প্রেসিডেন্ট যার সাথে বর্তমানে বিশ্বের এমন কোনো দেশ নাই যার সাথে একটা দ্বন্দ্ব বা কনফ্লিক্ট রয়েছে, গ্লোবালি ইনভলভ এই রাষ্ট্রটা, ইরানটা। কত শক্তিধর রাষ্ট্রগুলোর সাথে ফাইট করে তারপরে ইরান এখনও টিকে আছে। এটা দেখবেন, আমার কথাটা মিলে নিয়েন যে তার হেলিকপ্টার যান্ত্রিক ত্রুটি ছিল। একজন প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারের যান্ত্রিক ত্রুটি থাকে এবং সেখানকার যে ইন্টেলিজেন্সের লোকজন আছে কিভাবে ক্লিয়ারেন্স দেয় একজন প্রেসিডেন্টকে সেই হেলিকপ্টারে চড়ে এই 9000 কিলোমিটার পাড়ি দেওয়ার জন্য? বুঝান আপনারা এবার আমারে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা। তো ভাইয়া, আমাদের ইব্রাহিম রাইজি সাহেব মারা গেলেন কাল বাদে আজ অলরেডি 2 দিন হয়ে গেছে। তো যাই হোক, আমরা আমাদের একজন অভিভাবক হারিয়েছি, এতে কোনো সন্দেহ নাই। সারা মুসলিম জাহান, সারা মুসলিম জাহান স্তব্ধ এবং স্তব্ধ, মানে তার এই মৃত্যু সংবাদ শুনে। যেমনটা ঘটবে আমরা কেউ আশা করিনি। যে মুহূর্তে ওই যে ইসরায়েল, ইরান, প্যালেস্টাইন, ফিলিস্তিন যাই বলেন, আমেরিকা, পশ্চিমা বিশ্ব, কি ঘটনা ঘটতেছে ভাই, আমরা তো আর ওই শিশি দিয়ে দুধ খাই না, বুঝি তো কম বেশি, তাই না? কে অন্যায় করতেছে, কে সঠিক করতেছে, কে অন্যায় করতেছে, কে জেনোসাইড করতেছে, কে মানে নির্বিচারে মানুষ মারতেছে, মানে কেমনি কি এগুলো আমরা সব কিছু বুঝি, কিন্তু অনেক সময় আমাদের মুখ বন্ধ রাখতে হয় ভাই, সব কথা বলা যায় না।
তো যাই হোক, এই মুহূর্তে ইব্রাহিম রাইসি সাহেবের যে মৃত্যুর ঘটনাটা, তো আমি যা বুঝলাম, এই আপনারা তো সিদ্ধান্ত নেন সবসময় বাংলাদেশের পত্রপত্রিকা পড়া, বুঝছেন, কিন্তু আপনাদের জজ ভাই কিন্তু বাংলাদেশের পত্রপত্রিকা খুব কমই পড়ে। আমি পড়ি হলো এখানকার যে লোকাল নিউজ সেগুলো। তো এখানকার লোকাল নিউজগুলো পড়লে যে সুবিধাটা হয় সেটা হলো যে মানে ঘটনার পিছনের ঘটনা আপনি কিছুটা বুঝতে পারবেন, কারণ সাংবাদিকতা কাকে বলে সেটা পশ্চিমা দুনিয়াতে আসলে আপনারা দেখবেন একজন সাংবাদিকই কীভাবে নিউজ করতে হয়। আর বাংলাদেশের নিউজগুলো হয়ে গেছে অনেকটা ইউটিউবারদের মতো, ওই কার কত ভিউজ হইলো, কোনটা পাবলিক খাবে কোনটা খাবে না। কিন্তু পশ্চিমা দুনিয়া যখন নিউজ করে তখন কে খাইলো কে খাইলো না এটা বিষয় না, সেটা হলো ফ্যাক্ট, সেটাই হলো তুলে ধরা। তাহলে এখন দেখেন ওই যে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন, এটা এই বিমানটাতেই করে রাইসি সাহেবকে নিয়ে যাওয়া হয়েছিল সে আজারবাইজানের দুর্গম এলাকায়, বর্ডার এলাকায়, যা কিনা ইরানের তেহরান থেকে প্রায় কত 790 কিলোমিটার দূরে। কোথায় মানে গিয়েছিলেন কিভাবে? এই হেলিকপ্টারটাতে করে। তা এখন এই হেলিকপ্টারটা করে যাওয়ার পর তারপরে যা হবার তাই ঘটছে। ওখান থেকে আসার সময় বিপদে পড়ে হেলিকপ্টারটা বিধ্বস্ত হয়। তো সারা দুনিয়ার বিশ্ব মিডিয়া যত জায়গায় আছে সব জায়গায় এটা প্রচার করা হচ্ছে, ইব্রাহিম রাইসি সাহেব মারা গিয়েছেন। এই বিমান, এই হেলিকপ্টার চপার যেটাকে আরেক ভাষায় বলে আর কি, সেই চপার ক্র্যাশড হয়ে তারপরে সে ওইটা মারা গেছেন। তো যার ফলে সবাই আপনারা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করছেন বলেছেন। এবং গতকাল দেখলাম, আমি যখন এই মুহূর্তে ভিডিওটা করছি আমেরিকার সকাল 10টা বাজে এখন, তো কয়েক ঘন্টা আগে অলরেডি আমাদের রাইসি সাহেবের দাফন কাফন দিয়ে তার কবর পর্যন্ত দেয়া হয়ে গেছে এবং সারা বিশ্ববাসী মোটামুটি এটা মেনেই নিছে এবং ইভেন ইরানি জনগণ এটা মেনে নিছে, এটা স্রেফ একটা দুর্ঘটনা, প্লেন ক্র্যাশ, বাস যা হবার তাই হয়েছে, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। কিন্তু একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেন, আজকাল দুনিয়ায় যুদ্ধ কিন্তু ভাই ওই নিউক্লিয়ার উইপন যেগুলো বলেন না, ওই যে কী জানি একটা আছে হিরোশিমা মার্সেলোনের আগে, ওই যে হাজার হাজার মানুষ মরলো, নাগাসাকি আর কি বলে একটা বা সিটি আছে বিধ্বস্ত হইলো, শুনছেন তো আপনারা কম বেশি নাকি? তো এখন খেয়াল করে দেখেন, তা এখনকার যে যুদ্ধ 2024 সালের যুদ্ধ আর সেই 1942 সালের যুদ্ধ, তারপরে 1919 সাল 20 সাল যখন নাকি প্রথম বিশ্বযুদ্ধ হয়, এই বিশ্বযুদ্ধ এই যে বর্তমানে যে যুদ্ধ কারণ টোটালি ডিফারেন্ট ভাই। এখন আর ওগুলি ব্যবহার করে যুদ্ধ টুদ্ধ করতে হয় না, কারণ এইভাবে যদি যুদ্ধ করে, আমেরিকা যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইনভলভ হয়েছে সেই জাপানিদের সাথে গিয়ে, তখন আমেরিকা বহু ধন সম্পদ ক্ষয়ক্ষতি হয়েছে ভাই। আরেকজনকে যদি লৌড়ান আপনি, লৌড়ান মানে কি ভাই, সরি ফর my language, আমি মাঝে মাঝে ফান করে আপনার সাথে বলি, একজনকে যদি আপনি দৌড়ান, ওরে যে দৌড়াবেন ও তো দৌড় দিব লুঙ্গি উঠে, কিন্তু ওরে যে দৌড়াইতেছেন আপনি ভাই, আপনাকে তো দৌড়াইতে হইতেছে পিছনে, তো হয়রানি তো আপনিও হইবেন। কতক্ষণ দৌড়াবেন আপনি? হয়রান আপনি হবেন না?
তো এটি হলো কথা যে একজনকে দৌড়াইতে হলে আবার নিজেকেও হয়রানি হইতে হয়। তো যার ফলে আমেরিকা যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানিদের সাথে গিয়ে ইনভলভ হয়েছে কনফ্লিক্টে, তখন আমেরিকার কিন্তু কম ক্ষয়ক্ষতি হয়নি, কম সোলজার মারা গেছে, চিন্তা করতে পারেন, কম সোলজার মারা গেছে, কত টাকা খরচ হয়েছে আমেরিকার এই যুদ্ধের সময় গিয়ে। তো এখন এই জিনিসগুলো বলার অর্থ হলো যে যার ফলে এখন পশ্চিমা দেশগুলো একটা নতুন স্ট্র্যাটেজি আবিষ্কার করছে। আমি এটা নতুন স্ট্র্যাটেজি না, অনেক পুরনো স্ট্র্যাটেজি, কিন্তু আগেরকার রাজা বাদশারা ছিল সব ইমোশনাল, বুঝছেন, চরম লেভেলের ইমোশনাল ছিল। ওই ধরো মারো কাটো হাতি ঘোড়া লইয়া লাগাও ফাইট লাগাও এই করো সেই করো এই করে টেরা মাইরা কাইটা এই করে ফেলায়, বুঝছেন। কিন্তু এখনকার জামানাটা সম্পূর্ণ ভিন্ন। এখন তো মানুষ পড়াশোনা করে, জানে, বুঝে। ওরা দেখতেছে যে শালায় পয়সা কড়ি যদি খরচ না কইরা, পয়সা কড়ি খরচ না কইরা যন্ত্রপাতি এইসব আগ্নেয়াস্ত্র বোমা বারুদ এগুলো যদি ব্যবহার না করে এমনিতে যদি যুদ্ধ জয় করা যায় তাইলে তো হয়ে গেল। দরকার কি, মানুষও মরল না, সাপও মরল, লাঠিও ভাঙলো না, ব্যাপারটা হলো এরকম। তো এই কাহিনীটি ঘটছে হলো ইরানের এই প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইজির ক্ষেত্রে গিয়ে। এখন খেয়াল করে দেখেন যে পুরনো হেলিকপ্টারটা যেটা বেল কোম্পানির তৈরি 1960 সালে 212, 65 বছরের বুইড়াই হেলিকপ্টারটা। তো এখন এই যে তার যে উপদেষ্টারা ছিল, তার উপদেষ্টারা তো ক্লিয়ারেন্স দেওয়ার পরেই তার সেফটি ফোর্সে যারা ছিল, সিকিউরিটির ব্যাপারটা যারা আর কি দেখতো, তারা তো তাদের এগুলো সব কিছু চেক টেক করে তারপরেই তো রাইজি সাহেবকে ক্লিয়ারেন্স দিয়েছিল যে বস ওঠেন গিয়ে প্লেনে, বস হেলিকপ্টার ওঠেন, কোনো সমস্যা নেই, যান যান আজারবাইজান ওখানে যাবেন। আজারবাইজান কেন, আজারবাইজান একেবারে ভেদ টেদ করে রাশিয়া টাশিয়া গিয়ে উত্তর মেরুতে আপনি চলে যাবেন, কোনো সমস্যা নেই, তারপরে হেলিকপ্টারটা ফিরে দেবেন। ভাই সে তো একজন প্রেসিডেন্ট, সে একজন ডিপ্লোমেট, সে একজন কূটনীতিবিদ, সে একজন প্রেসিডেন্ট, তার তো হেলিকপ্টারের কলকবজা পরীক্ষা নিরীক্ষা করা, সেফটি টেফটি পরীক্ষা নিরীক্ষা করা, গবেষণা করা, এগুলো তো তার কাজ না। এই জন্য তারা হাজার হাজার টাকা দিয়ে লোকজন রাখছে। এখন ভেজাল যেটা হয়েছে, সে লোকজন চারপাশে যারা ছিল সেই ভিতরে মীরজাফর ঢুকে গেছে। এদের ভিতরে কি ঢুকে গেছে? এদের ভিতরে ঢুকে গেছিল মীরজাফর। ঠিকঠাকে বললাম না, এই 2024 সালে যুদ্ধ করার জন্য হাতি ঘোড়া গোলা ওই যে বোমা বারুদ নিউক্লিয়ার উইপন কামান ট্যাঙ্ক সাবমেরিন এগুলো কিচ্ছু লাগে না, খালি লাগে হলো বুদ্ধি। প্রত্যেকটা দেশে যত শক্তিধর দেশগুলোর নাম আমি উচ্চারণ করতেছে না, শক্তিধর দেশ যতগুলো রয়েছে তাদের প্রত্যেকেরই রয়েছে কি ইন্টেলিজেন্স এজেন্সি, তাদের প্রত্যেকেরই ইন্টেলিজেন্স এজেন্সি রয়েছে। যেমন রয়েছে রাশিয়া, যেমন রয়েছে চীন, যেমন রয়েছে আমেরিকা, যেমন রয়েছে পশ্চিমা দেশে, ইভেন ইরানেরও রয়েছে। কিন্তু এইখানেই ফাইটটা হয়, খেলাটা হয় এখানে, খেলা হয় ভাই এখানে ইন্টেলিজেন্সের দিক থেকে। তো যার ফলে কি করছে, যদি ইরানের শত্রু যারা রয়েছে তো তারা চিন্তা করছে কি দরকার ওইখানে গিয়ে ইরানের সাথে ফাইট টাইট করে পাঙ্গা মুঙ্গা লইরা অনেক মানুষজন মারা যাব, বিধ্বস্ত হাবি যাবি, দুনিয়ার সমস্যা। সমস্যা হয়েছে হলো রাইজি ইব্রাহিম রাইজি এখানে উড়ে দাও, তাকে উড়ে দাও। তো তাকে উড়ে দেওয়ার কি জন্য কি করছে ভাই, কি আর বলবো, আমাদের মুসলমানদের ভিতরে বেইমানের অভাব নাই, বুঝছেন। মুখে আমরা এক মুসলিম আর এক মুসলিমের জন্য ভাই ভাই জান দিয়ে দেবো, এই করে বললাম সেট করে, কাজের কাজ কিছুই না। নাইলে এই মীরজাফর ঢুকলো কেমনে?
ইরানের ভিতরে মীরজাফরের অভাব নাই, মানে কি আর বলুম, এত বড় লেভেলের একজন প্রেসিডেন্ট, এই লেভেলের একজন প্রেসিডেন্ট যার সাথে বর্তমানে বিশ্বের এমন কোনো দেশ নাই যার সাথে একটা দ্বন্দ্ব বা কনফ্লিক্ট রয়েছে, গ্লোবালি ইনভলভ এই রাষ্ট্রটা, ইরানটা। কত শক্তিধর রাষ্ট্রগুলোর সাথে ফাইট করে তারপরে ইরান এখনও টিকে আছে। নানা রকম বিধি নিষেধ দিছে, master card, visa card বলেন, তারপরে বিভিন্ন ব্যাংকিং চ্যানেল ট্যানেল বলেন, ইরানকে বিচ্ছিন্ন করে রাখছে আজ থেকে প্রায় 20-25 বছর আগে থেকে। তারপরে দেখেন ইরান মাথা উঁচু করে দাঁড়িয়েছে, একের পর এক ড্রোন বানাইছে, একের পর এক অত্যাধুনিক মারণাস্ত্র বানাইছে, সব কিছু কইরা সে নিজের রাষ্ট্রকে, তাদের ডিফেন্স সিস্টেমকে তার সেই লেভেলে নিয়ে গেছে। খেয়াল করে দেন, হইলে কি সব কিছু ঠিক আছে, ওই যে মীরজাফর, ওই যে মীরজাফর ঢুকে গেছে মীরজাফর, এটা তো 2024 সাল। তা এখন ইরান তো ভাবছে আমরা গোলা বারুদ ড্রোন দিয়ে যুদ্ধ করুক, কিন্তু তার শত্রুরা ভাবছে গোলা বারুদ ড্রোন লাগবে না, তোমার জন্য, তোমাকে খতম করার জন্য একজন মীরজাফরই যথেষ্ট। এখন চিন্তা করে দেখেন তার সিকিউরিটির ব্যাপারে, তার সিকিউরিটি যারা দেখতো, যে সিকিউরিটি ডিপার্টমেন্ট ছিল, যে ফোর্সের যে লোকজন ছিল, এদের ভিতরে কেউ না কেউ কোনো না কোনোভাবে দুই চারজন মীরজাফর তো তৈরি করছে তার শত্রুরা। তো যার ফলে কি হয়েছে, সে যখন ওই প্লেনে চড়ছে, সেই প্লেনে যান্ত্রিক ত্রুটি ছিল, তারা জেনে বুঝেই, আমার ধারণা এটা পরে যখন পরীক্ষা নিরীক্ষা হবে, সুষ্ঠু তদন্ত হবে, প্রপার ওয়েতে ইনভেস্টিগেশন হবে। শুনলাম রাশিয়া এটার ইনভেস্টিগেশন করতেছে, তো আমরা ওয়েট করে দেখি রাশিয়ার ইনভেস্টিগেশন সেই রিপোর্টে কি আসে, যে কী কারণে এই দুর্ঘটনা ঘটছে। ঘুরে ঘুরে দেখবেন আমার কথাটা মিলে নিয়েন যে তার হেলিকপ্টার যান্ত্রিক ত্রুটি ছিল। একজন প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারের যান্ত্রিক ত্রুটি থাকে এবং সেখানকার যে ইন্টেলিজেন্সের লোকজন আছে কিভাবে ক্লিয়ারেন্স দেয় একজন প্রেসিডেন্টকে সেই হেলিকপ্টারে চড়ে এই 9000 কিলোমিটার পাড়ি দেওয়ার জন্য, বুঝান আপনারা এবার আমারে। তার মানে তার যে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট রয়েছে, তার সেফটিতে সিকিউরিটিতে যেসব লোকজন, ফোর্সের যে লোকজন কাজ করলো, একটা দুইটা না অনেকগুলো ঘুষুরি বেগম, মানে কি বলবো যে মীরজাফর ঢুকিয়ে দিছে তারা, এবং এক একজনে কিনে নিছে এবং পয়সার কাছে এগুলো বিক্রি হয়ে গেছে, পয়সার কাছে এগুলো বিক্রি হয়ে গেছে। তো যার ফলে প্লেনে এই হেলিকপ্টারের যান্ত্রিক ত্রুটি থাকা সত্ত্বেও তারা ক্লিয়ারেন্স দিছে যে যান, এইবার যান, এইবার যাওয়াই আপনার শেষ যাওয়া, যান। সাপও মরলো, লাঠিও ভাঙলো না। সারা দুনিয়া বিশ্ববাসী জেনে গেলে ভাই এ তো হেলিকপ্টার দুর্ঘটনা মারা গেছে, তার কি করা যায়। কিন্তু পিছনে কি ছিল দেখেন, সারা দুনিয়ার মিডিয়া দেখেন helicopter crash, helicopter crash, কিন্তু পিছনে কাহিনীটা একটু খেয়াল করে দেখেন কারা ছিল, যারা জানতো এই হেলিকপ্টারের যান্ত্রিক ত্রুটি ছিল, তারপরে হেলিকপ্টার নিয়ে সেখানে গেছে। তারা এটাও জানতো যে হেলিকপ্টারে ফিরে আসা যাবে না। তার মানে মীরজাফর ঢুকে গেছে, তার সিকিউরিটি ফোর্সের চারদিকে যারা লোকজন ছিল মীরজাফরে ভরে গেছে, বুঝছেন, মীরজাফরে ভরে গেছে। তো যার ফলে এরকম একটা শক্তিধর দেশের, এরকম একটা প্রেসিডেন্টের এরকম একটা পরিণতি আমরা দেখলাম। আর তো এরকম একটা প্রেসিডেন্টের যে, আরে ভাই সে তো 790 কিলোমিটার দূরে, আমি তো মনে হয় ঘর থেকে যদি 1 কিলোমিটার দূরে যায় তার তো সর্বোচ্চ পরিমাণ নিরাপত্তা দেওয়ার কথা ছিল।
কোথায় নিরাপত্তা, কোথায় কি? ওইখানে ছিল তিনটে হেলিকপ্টার, যে হেলিকপ্টার বসা ছিল সেটা ছিল যান্ত্রিক ত্রুটি, ওইটা হালকা ওই দিকে যে খুব একটা বৈরী আবহাওয়া টাবহাওয়া কিছু ছিল তেমন কিছু না ভাই, ঝড় তুফান বান তুফান তেমন কিছু হয়নি। ওই একটু কুয়াশা মুয়াশা ছিল, হালকা বৃষ্টি সৃষ্টি ছিল, সামান্য একটু বাতাস টাতাস, এতেই বলে প্লেন করে গেছে। তাহলে বুঝেন কোন হেলিকপ্টার সে লুয়ে গেছিল। এখন প্রেসিডেন্টের সিকিউরিটির অবস্থাটা একবার আপনারা ভেবে দেখেন, আর কারা তাকে এই প্লেন উঠতে বাধ্য করছিল।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।